দুচোখ বন্ধ করে শাড়ি পরে মিষ্টি হেসে ক্যামেরাবন্দি Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম ইয়াসমিন Bubly বর্তমানে যাকে নিয়ে সোশ্যাল মিডিয়া আলোচনা সমালোচনা শেষ, কেননা ব্যক্তিগত জীবন নিয়ে যতটা না আলোচনায় থাকেন, কেরিয়ার জীবন নিয়ে তার চেয়ে বেশি আলোচনায় থাকছে এখন। একের পর একে সিনেমা কাজের মধ্যে দিয়ে বেশি আলোচনা থাকতে দেখা যায়। কেননা বর্তমানে শবনম ইয়াসমিন Bubly একের পর একে সিনেমাতে চুক্তিবদ্ধ হচ্ছে আর সারা বছরই সিনেমার শুটিংয়ে ব্যস্ত রয়েছেন। মাঝে মধ্যে আবার অনেক প্রোগ্রামে দেখা যায়, মাঝে মধ্যে আবার অনেক ফটোশুটে ক্যামেরাবন্দি হয়ে দেখা যায়। ঠিক তেমনই এর মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসমিন বুবলির একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসমিন বুবলিকে দেখা যাচ্ছে দু চোখ বন্ধ করে শাড়ি পরে মিষ্টি হেসে ক্যামেরাবন্দি হয়েছেন তিনি। কি মায়াবী হাসি, মুগ্ধ করার মতো। শাড়িটি দুর্দান্ত লেগেছে, কিন্তু চোখ দুটি বন্ধ করে রেখেছে, মিষ্টি মুখের হাসি। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে এই ফটোটি নিয়ে বেশ আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। শবনম ইয়াসমিন Bubly এমন স্টাইলে ফটো উঠেছে সত্যি খুব অদ্ভুত, কেননা শবনম ইয়াসমিন Bubly এর আগে কখনো এরকম লুকে ক্যামেরার সামনে হাজির হয়নি, এমনই সব একাধিক মন্তব্য শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার।